হাই ফ্রেন্ডস, আজকে আমি কথা বলতে চলেছি Splitsville মুভিটাকে নিয়ে। একটু ডার্ক কমেডি এবং একটু অন্য রকমের, একটু উইটি এবং একটু ক্রিঞ্জ কমেডি টাইপের। তো মুভিটা কেমন লাগলো তারই একটা পুরো ওভারঅল রিভিউ দিতে চলেছে। This is Jishu, তোমরা হচ্ছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি কি করছো, প্লিজ সাবস্ক্রাইবটা করে পাশে থাকো আর বেল আইকনটা প্রেস করে দিতে ভুলো না, যাতে করে আমার কোনো রিভিউ তোমাদের মিস না যেত। চলো Splitsville movie বইটা কেমন লাগলো দেখো। এর মুভির পরিচালক মাইকেল অ্যাঞ্জেলো কোভিনো, কাস্টে আছে Dakota Johnson, Adria Arjona, Kyle Marvin এবং মাইকেল অ্যাঞ্জেলো কোভিনো নিজেই আছেন। আর এর মুভিটা জনরা বলতে পারো ডার্ক কমেডি, রোমান্টিক কমেডি, একটু আনরোমান্টিক টাইপও। এটা এখন আমাজন প্রাইমে বর্তমানে স্ট্রিমিং হচ্ছে। দু হাজার পঁচিশে সদ্য এই মুভিটা মুক্তি হয়েছিল। তো গল্পটা ঠিক কি, গল্পটা শুরু হয় কিয়ারি এবং অ্যাশলি নামের দুই দম্পতি দম্পতিকে নিয়ে। হুট করে একদিন অ্যাশলি ডিভোর্স চেয়ে বসে, কারণ সে অন্য মানুষের সাথে ডেট করতে চায়। দেবদাস হয়ে কেয়ারি ছুটে যায় তার বেস্ট ফ্রেন্ড পল আর তার স্ত্রী জুলি, যেটা Dakota Johnson প্লে করছে, তার কাছে। সেখানে গিয়ে সে জানতে পারে এক অদ্ভুত সত্যি, পল আর জুলির সুখী মানে সুখী যে দাম্পত্য এতদিন ধরে চালাচ্ছে তার গোপন রহস্য হলো তাদের ওপেন ম্যারেজ। এরপর শুরু হয় এক জগা খিচুড়ি অবস্থা। কেয়ারি যখন জুলির সাথে কমফোর্ট খুঁজতে শুরু করে, তখন দুই দম্পতির সম্পর্কে সীমারেখা একদম ধোঁয়াশা হয়ে যায়। হাস্যকর সব সিচুয়েশন আর ইমোশনাল ড্রামার এক ককটেল মুভি বলতে পারো এটা। আচ্ছা, কি কি আমার জন্য ওয়ার্ক করলো? ডাকোটা বরাবরের মতোই দুর্দান্ত, তার ড্রাই হিউমার আর স্ক্রিন প্রেজেন্স মুভিটাকে অন্য লেভেল লেভেলে নিয়ে গেছে। আর এই মুভিতে কিছু ফিজিক্যাল কমেডি আছে, মুভিতে একটা মারপিটের সিন আছে যা রীতিমতো আইকনিক। দুই বন্ধুর মধ্যকার ইনসিকিউরিটি যেভাবে হাসির মাধ্যমে ফুটে উঠেছে তা দারুণ লেগেছে আমার। আর এই মুভির সিনেমাটোগ্রাফি দেখো, ইন্ডি মুভি এটা একটা, কিন্তু সেটা হলেও ভিজুয়াল স্টাইল কিন্তু বেশ মডার্ন এবং ক্লিন বলতে পারো। লং শটগুলোর ব্যবহার বেশ চমৎকার লাগে। আর এই মুভি যদি তুমি আমার জন্য কি কি ওয়ার্ক করেনি সেটা যদি বলে দেখো, এই মুভির কিছু কিছু চরিত্র একটু অদ্ভুত আচরণ করেছে। মুভির মেল ক্যারেক্টারগুলো মাঝে মাঝে এতটাই প্যাথেটিক লাগে যে মনে হয় এই সুন্দরীরা, এই বুদ্ধিমতী মেয়েরা এদের সাথে আছে কেন। আর এই মুভিটা কিছু কিছু জায়গা না মাঝখানে কিছু অংশ যেন টেনে টেনে লম্বা করা হয়েছে, তাই আর এই মুভি সবার এই ক্রিঞ্জ কমেডিটা পছন্দ নাও হতে পারে। আমার কিছু কিছু জায়গায় একটু বেশি অতিরিক্ত কমেডি ঢোকানোর চেষ্টা করেছে, যেটা আমার জন্য ওয়ার্ক করছিল না। আমি যদি ফাইনাল ভার্ডিক্ট দিই, দেখো তুমি যদি একটা সো কল্ড প্রেমের গল্পের বাইরে গিয়ে একটা মডার্ন রিলেশনশিপের জটিলতা নিয়ে হাসাহাসি করতে চাও, তাহলে এই উইকেন্ডে তুমি এই মুভিটা একটা ডিসেন্ট ওয়াচ হয়ে যাবে। আমি এই মুভিটাকে কিন্তু six point five out of ten দিচ্ছি। মুভিটা আমার খারাপ লাগেনি, একটা গুড টাইম পাস হয়ে গেছে, হাসি আছে, কমেডি আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কমেডিটা ওয়ার্ক করছিল বা কিছু কিছু জায়গায় অনেকগুলো জায়গায় কমেডি ওয়ার্কও করেছে। এই ছিল আমার Splitsville মুভিটাকে নিয়ে ওভারঅল রিভিউ। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। আর ভিডিও মুভিটা যদি তোমার দেখা হয়ে থাকে তাহলে তোমাদের শেয়ার করতে পারো তোমার ফিলিংসটা যে কেমন লাগলো তোমাদের মুভিটা। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে নেক্সট মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো, cholo review kori। Tata.